আমরা এখন, আমি মিঠু ভাই, শ্যামদা এখন আছি হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের পেছন পাশে। পেছনে দেখতে পাচ্ছেন যে একটা লেক এবং লেকের পাড়ে যে ব্রিটিশ সময়ের হেলানো লোহা এবং কাঠের মিশ্রণে তৈরি চেয়ারগুলো, অনেকেই সেখানে বসে আরাম করছে, কেউ ছবি তুলছে। বেশ মেমোরিয়াল মানে মনে রাখার মতো, সত্যিকার অর্থেই জায়গাটা মনে রাখার মতো করেই ব্রিটিশরা তৈরি করেছে, এতে কোনো সন্দেহ নাই। এটা একটা স্মৃতিবহুল জায়গা, স্মৃতির পেছনে বিস্মৃতি থাকে, সেই প্রশ্নে আমরা নাইবা গেলাম, সব স্মৃতির পেছনেই বিস্মৃতি থাকবে। তো তারা যেটা করে গিয়েছে সেই সময়ের মানুষের শ্রম, ঘাম, ত্যাগ, তিতিক্ষা, প্রাণ জীবনের বিনিময়ে আজকে সেটা দিয়েই কিন্তু ভালো কিছু হচ্ছে। যে ভালো কিছু কোথায়, হাজার হাজার মানুষ তাদের এই নিদর্শন দেখতে আসছে, এসে তাদের কখনো ভালো লাগছে, কখনো তারা সেই 200 বছর 300 বছরের পেছনে গিয়ে স্মৃতিকে রোমন্থন করছে। কিন্তু তারপরেও সেই সময়ের মানুষেরা যে চিন্তা চেতনা, শিল্প এবং উচ্চ চিন্তার মানুষ ছিল, এই সমস্ত স্থাপনাগুলো দেখেই আসলে সেগুলো মনে হয়। তো যাই হোক, মিঠু ভাই আর শ্যামদাদা খুব আরামে এই স্মৃতির সামনে দাঁড়িয়ে আছে। মানুষ আসবে যাবে, আর এই স্মৃতিগুলো এভাবেই মানুষকে স্মরণ করবে, আনন্দিত করবে। ধন্যবাদ সবাইকে। চলেন।